কেমন জমির জন্য কোন চাষটা বেশি লাভজনক।
গাছের পাতার কালার দেখে আপনাকে বিবেচনা করতে হবে কখন কোন ধরনের কীটনাশক বা সার প্রয়োগ করতে হবে। আর লতিরাজের লতির দাম সারা বাংলাদেশেই সবসময়ের জন্যই বেশি থাকে। একেবারে পুরাতন জমির চারাটা আমরা কিভাবে ডেলিভারি করি,
কত মাস পর্যন্ত গাছে 3টা পাতা থাকবে, কত মাস পর্যন্ত গাছে 4টা পাতা থাকবে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রদর্শক, লতি কচুর আবারও একটা নতুন জমিতে চলে আসছি। আর বেসিক্যালি বর্তমান সময়টা অনেকেরই আছে যারা লতি কচুর চাষটা শুরু করছেন বা চারা রোপণ করছেন, কিভাবে এই চারাগুলাকে পরিচর্যা করবেন, কিভাবে কি মাত্রায় সার ওষুধ প্রয়োগ করবেন, কতদিন পর্যন্ত পানি রাখতে হবে। তারপরে যে দেখতে পাচ্ছেন গাছের পাতা, কত মাস পর্যন্ত গাছে 3টা পাতা থাকবে, কত মাস পর্যন্ত গাছে 4টা পাতা থাকবে, গাছের আকার আকৃতি কিভাবে রাখতে হবে। এছাড়াও আজকে আমাদের যে চারার ডেলিভারিগুলো আছে সেটাও তুলে ধরার চেষ্টা করব, যেন একটা ভিডিওর মাধ্যমে আপনি পুরো চাষ সম্পর্কে আপনার বেসিক নলেজটা হয়ে যায়, আপনি নিজে বুঝতে পারেন যে আসলে আমার কেমন জমির জন্য কোন চাষটা বেশি লাভজনক। যেহেতু বর্তমান সময়ে বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন জাতের কচুর চাষ হচ্ছে, আর এই বিভিন্ন জাতের কচুর ভিতরে কোন কচু চাষটা আপনার জন্য সেরা বা আপনার জমির জন্য সবথেকে বেশি উপযুক্ত, সেটাই মূলত থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটা পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা জমি, যে জমির গাছের বয়স 2 মাসের আশেপাশে চলতেছে। আর এই যে গাছগুলা বেসিক্যালি কখন কি ধরনের সার ব্যবহার করতে হয় এটা অনেকেরই প্রশ্ন থাকে। অনেকেই প্রশ্ন করে, ভাই আপনারা ভিডিওর মাধ্যমে কেন বলে দেন না? এখন এটা না বলে দেওয়ার একটা প্রধান কারণ হলো, আমার জমিতে যেই সার ওষুধগুলো প্রয়োজন আছে আপনার জমিতে সেটার প্রয়োজন নাও থাকতে পারে, বা আপনারটাতে যেটার প্রয়োজন আছে সেটা আমার জমিতে নাও থাকতে পারে। যার জন্য অবশ্যই গাছের পাতার রংটা দেখে আপনাকে বিবেচনা করতে হবে যে আপনার কোন গাছে কোন সারটা এখন প্রয়োজন। সঠিকভাবে যদি সার ওষুধ প্রয়োগ করা যায়, এর লতিগুলোও কিন্তু একেবারেই সেম, এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম রঙই হবে, একেবারে সাদা চকচকা, মানে সবুজ কালারের লতি। এটাই হলো যশোরের লতিরাজ। আর এই ক্ষেত্রে আপনার বারিওয়ানের যে কালো লতিটা আছে সেটার দাম কিন্তু বাজারে একটু কম থাকে এবং চারা মূল্যটাও কম থাকে। আর লতিরাজের যেই চারাটা সেটা বাজার মূল্য সবসময়ের জন্য একটু বেশি, এর ফলনটাও বেশি থাকে, আর এটার চাহিদাও সবসময়ের জন্য সারা বাংলাদেশেই বেশি। এই যে দেখতে পাচ্ছেন। আর মানে চারাগুলো যদি যশোরের লতিরাজ হয় তাহলে তো কোনো কথাই নাই। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ ডেলিভারি করতেছি। এই যে আজকেও বিপুল পরিমাণ ডেলিভারি আছে, যেটা চারা কাটিং প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ একত্রে চলতেছে। আমি একেবারেই ছোটোখাটো থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, যেন প্রত্যেকটা বিষয় আপনারা জানতে পারেন, দেখতে পারেন সরাসরি নিজে এসে দেখার মতন।
এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা মূলত পুরাতন জমি, এখান থেকে চারাগুলো কাটার পরে এই যে এই জায়গাটাতে আমরা চারাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি। যে দেখেন প্রত্যেকটা চারা একেবারে বেশ মোটা মোটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু বস্তাতে আমরা নাম লিখে দিই, যেন আমাদের যে ক্রেতাগণ আছেন তারা যেন সুনির্দিষ্টভাবে তাদের হাত পর্যন্ত পৌঁছায়, কোনো প্রকার সমস্যা না হয়। তারপরে এই চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন একেবারে পুরাতন জমির চারা একটা একটা করে গণনা করে তারপরেই কিন্তু আমরা এই চারাগুলা ডেলিভারি করি, যেন আমাদের প্রত্যেকটা ক্রেতার হাত পর্যন্ত সঠিকভাবেই চারাগুলা পৌঁছায়। এই যে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।